একা বসে তুমি দেখছো কি একই আকাশ দিন শেষে তার তারা গরু দিবে দেখা মেঘে রাকা তার আলো দেখে থাকো তুমি দেখো পালো হয়তো তার মাঝে খুঁজে পাবে আমা এই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে খুঁজে পাবে না সে গল্পকার দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে শুনতে পাবে মৃত মানুষের চিৎকার খান ও না শশা এমনিতেও পুরে গেছি আমার সস্মৃতি ভুলো না তোমরা যা ফেলে গেছি দেহ পাশে কেউ কেদো না গল্পগুলো রেখো অজানা গান খানা থেকে নিও মোর সে গল্প জাতিলিকা হাজার কষ্ট নিজেকে ভেবে এক শ্রেষ্ঠ যার প্রতি পদে জীবন বিচ্ছেদের স্বপ্ন